এটা হচ্ছে আমার ডেলট্রন রেডিও। এই যে সার্কিটে লেখা আছে ডেলট্রন, ডেলট্রন রেডিও। এটার মডেলটা হচ্ছে ন্যানো একশো এক, এটার মডেলটা। এটা হচ্ছে ব্যান্ড সুইচ, এই যে ব্যান্ড সুইচ। এটা হচ্ছে ফেরাইট রড, ফেরাইট রডের সুতা। এটা হচ্ছে স্পিকার, এটা হলো স্পিকার। আর এটা একটা আইসি, এটা হচ্ছে আইসি। আর এগুলো হলো, কেউ বলে অসিলেটর, কেউ বলে আইএফটি, যাই হোক এটা এগুলো আইএফটি। এটা হলো মিডিয়াম ওয়েভ, এই তিনটা মিডিয়াম ওয়েভের কাজ করে। আর এগুলো একটা হলো এফএম, একটা হলো টিভি, টিভি এফএম এর জন্য এই দুটো কাজ করে। আর এই তিনটা হলো এফএম, এ সরি, এই তিনটা হলো মিডিয়াম ওয়েভের জন্য। আর এটা হচ্ছে গ্যাং। আর এগুলো এফএম এর কাজ করে। এগুলো হচ্ছে কয়েল, এগুলো কয়েল, এগুলো এফএম এর জন্য, এগুলো এফএম এর কাজ করে। এগুলো ট্রানজিস্টার দুইটা, এখানে দুইটা আছে ট্রানজিস্টার। আর এগুলো ক্যাপাসিটর, এটাকে এটাকে আবার ভেরিয়েবল ক্যাপাসিটর বলে, এই গ্যাংটাকে, এটাকে আবার ভেরিয়েবল ক্যাপাসিটর বলে। তারপরে আপাতত এইগুলি। ও হ্যাঁ, এই যে এখানে এটা, এটা হলো সুইচ, মানে অন অফের সুইচ, এটা এটা অন অফের সুইচ। তারপরে হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে অ্যান্টেনা। এই যে অ্যান্টেনাটা এদিকে আসছে, অ্যান্টেনা এটা, এই এটা ডেলট্রন রেডিও, অত্যন্ত একটা ভালো মানের রেডিও এটা, সাউন্ড খুবই সুন্দর, আমার কাছে খুব পছন্দ এই রেডিওটা। যাই হোক, তো আজকে আমি ডেলট্রন রেডিওর ভিতরে পার্টসের একটা ভিডিও দিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।